আজকে আমরা দেখাবো একটা ন- একটা খাবার, যে খাবারটা আসলে অনেকেরই পছন্দ। সেই খাবারটি হলো উম, নারিকেলের চিপস, নারিকেলের নাড়ু, খাস কিসের মোরব্বা, শাহী মোরব্বা।
নারকেলের লাড়ু, শাহী মোরব্বা, শাহী মোরব্বা,
তো আমরা খাবারগুলো দেখাই। এটা হলো নারিকেলের চিপস, এটা হচ্ছে শাহী মোরব্বা, আর এটা হচ্ছে নারিকেলের লাড়ু।
শাহী মোরব্বা, নারকেলের লাড়ু।
নারিকেলের নাড়ুর দাম কত? দশ
নারকেলের লাড়ু চারশো টাকা কেজি, পাঁচ টাকা পিস।
চারশো টাকা কেজি, পাঁচ টাকা পিস। আর মোরব্বা
মোরব্বা তিনশো টাকা কেজি, তিরিশ টাকা শ।
আর আর নারিকেলের চিপস,
পাঁচশো টাকা কেজি, পঞ্চাশ টাকা শ,
ও আচ্ছা, মোরব্বা হচ্ছে তিনশো টাকা কেজি।
তিরিশ টাকা শ।
তো আপনি ব- আপনাকে ব- পরিচয় বলতে চাই, আপনার আসলে বাসা কোথায়?
নূরপুর, শাপলা শাপলা চক্কর নূরপুর।
হ্যাঁ, নূরপুরে। তো আপনি এখানে কখন করে আসেন?
দিন বারোটা, রাতের এগারোটা।
দিন বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত। আপনার যে দোকান টাইম আছে দিন বারোটা থেকে রাত এগারোটা। এই জায়গাটার নাম কি?
নিষেধ জানার অপোজিট।
ও, জাহাজ কোম্পানি মোড় পরে নিশাত ব্যানার্জি অপোজিটে। তো আপনার এই জিনিসগুলা বানাইতে খরচ কেমন পড়ে? যেমন নারিকেলের মোরব্বা, আহ, নারিকেলের যে চিড়া, এটা বানাইতে কত খরচ পড়ে কেজি প্রতি আর কি?
চারশো টাকা পড়ে।
ছয়শো টাকা খরচ, চারশো টাকা খরচ, পাঁচশো টাকা বিক্রি।
চারশো টাকা খরচ পড়ে, পাঁচশো টাকা বিক্রি। দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা।
তাহলে মোরব্বা আপনার কেমন খরচ পড়ে? মোরব্বাতে কি কি দিতে হয়?
চাল কুমড়া,
মোরব্বাতে চাল কুমড়া আর
চিনি, চাল কুমড়া, চিনি, মশলা,
উম, চাল কুমড়া, চিনি, মশলা। আর হচ্ছে নারিকেলের চিড়ায়,
নারকেল শুধু চিনি,
নারকেলের চিড়ায় বানাতে গেলে শুধু চিনি লাগে। আর নাড়ু বানাতে গেলে
গুড় আর নারকেল।
গুড়, গুড়ের পরিমাণ বেশি লাগে আহ, নারকেল আর নাড়ু বানাতে গেলে।
হ্যাঁ, নারকেল, নারকেলের পরিমাণ বেশি, গুড়ের পরিমাণ কম।
তবে এই দোকানের জিনিসগুলো সবচেয়ে বেশি মিষ্টি এবং সবচেয়ে সুস্বাদু। এনে যেভাবে যত্ন করছে এখানে, সবচেয়ে বড় কথা পরি- এখানে পরিষ- পরিষ্কার পরিচ্ছন্নতাটা সবচেয়ে বেশি।
গ্লাসের ভেতর থাকে, গ্লাসের ভেতর।
গ্লাসের ভেতর থাকে, আপনি দেখেন কোথায় রাখছে উনি এই খাবারটা, দেখেন কত যত্ন সহকারে রাখছে। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে আপনারা আসতে পারেন জাহাজ কোম্পানি মোড় থেকে, আহ, আর হচ্ছে জিসাত বেনারসির অপোজিটে।
নিষেধ জানার অপোজিটে।
আপনার দ- দৈনিক আসলে কতটুকু করে বিক্রি হয় আর কি, কেমন বিক্রি হয়?
দশ কেজি বারো কেজি,
দশ কেজি বারো কেজি মতো বিক্রি হয়। আর সব মিলিয়ে দশ কেজি বারো কেজি বিক্রি হয়। আপনি এই ব্যবসা কতদিন থেকে করেন?
একটা না ছাব্বিশ বছর
ছাব্বিশ বছর থেকে এই ব্যবসা করেন? বাবা, অনেক বছর। আচ্ছা, এগুলো কি বাড়িতে আপনি বানান না এর সাথে আরো কেউ আছে?
নিজে বানাই আমরা, ফ্যামিলি সহ নিজে বানাই, ফ্যামিলি সহ নিজে বানাই।
হ্যাঁ, ফ্যামিলি সহ, ফ্যামিলির লোকেরা মানে কি, মানে এগুলো ব- তৈরি করতে গেলে কয়দিন সময় লাগে?
চার ঘন্টা লাগে।
চার ঘন্টা। এই না, এ- এটা জিনিস, এইটা জিনিস হচ্ছে চার ঘন্টা বেশি সময় লাগে।
যেটা মোরব্বাটা।
চার ঘন্টা মোরব্বা চার ঘন্টা লাগে, নারকেল চিরা দুই ঘন্টা লাগে, নাড়ু বানাতে লাগে দুই ঘন্টা।
আচ্ছা, মোরব্বাটা বানাতে গেলে পানি কুমড়া লাগে নাকি? আর হচ্ছে যে নারকেল আর চিনি হলে নারকেলের চিড়া হয়, আর গুড় আর হচ্ছে নারকেল হলে নারকেলের নাড়ু হয়ে যায়।
নাড়ু।
তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন এই পা- পরিষ্কার পরিচ্ছন্ন খাবারটি। এখন পরিষ্কার পরিচ্ছন্ন এই খাবারটি আমি এখন খাবো, দেখি কেমন লাগে।
হ্যাঁ, গুড়।
আমি একটু মোরব্বা খাচ্ছি, মোরব্বাটা কত টেস্ট সেটা আপনাকে দেখাচ্ছি। আপনারা খেতে চাইলে চলে আসুন রংপুর জাহাজ কোম্পানি মোড় থেকে নিশাদ বেনারসের অপোজিট পাশে এই দোকানটি রয়েছে। আর এই দোকানটি রংপুরে আহ, রংপুরের জন্য বিখ্যাত। এখানে আসলে মোরব্বা, নারকেলের চিড়া এগুলো ভালোই পাওয়া যায়, সবচেয়ে টেস্ট বেশি। আহ, মুখ মিঠায় মার লাগিয়ে আসতেছে, মনে হচ্ছে যে আঙ্গুলটা চেটে খাই। ধন্যবাদ।